আসসালামু আলাইকুম। কি বাবা সাইফুদ্দিন, তুমি কি করলা? এটা এটা কোনো কাজ করলা? হ্যাঁ, তুমি একবার রেকর্ড করে ছাড়ি দিলা। যে দল উগান্ডার সাথে হারে সেই দলকে তুমি একবার পঁচপান্ন রান দিয়ে দিলা চার ওভার বল করি। হ্যাঁ, এটা একটা কাম করলা তুমি? যে দলটা উগান্ডার সাথে হারলো সেই দল বাংলাদেশকে হারালো। সাইফুদ্দিন চার ওভারে পঁচপান্ন রান দিল, তাহলে তো বিশ্বকাপ যায় নাই, বিশ্বকাপের দলে তো এখনো যায় নাই। বিশ্বকাপ দলে গেলে কি করবে বলেন? বিশ্বকাপে যাওয়ার পর যখন সাউথ আফ্রিকার মতন দলের সাথে খেলবে, সাউথ আফ্রিকার ডেভিড মিলার না ক্লিয়ার সাইফুদ্দিনকে যখন পাঁচটা ছক্কা মারছিল এক ওভারে, আমার মনে হয় সাইফুদ্দিনের আবার সেই রেকর্ড চলে আসবে। বিশ্বকাপে যাওয়ার আগেই ম্যাচ হারা শুরু হলো বাংলাদেশের। যে সাইফুদ্দিন চার ওভার বল করে পঁচপান্ন রান দেয়, যে একটা দল উগান্ডার সাথে হারে সেই দলের সাথে, যে জিম্বাবুয়েকে গণে না, বিশ্বকাপে চান্স পায় নাই জিম্বাবুয়ে, সেই জিম্বাবুয়ের সাথে বাংলাদেশ ম্যাচ হারে। কি করলো সাইফুদ্দিন? তার বোলিংটা কি ছিল? Short short ball, full toss ball, যেভাবে দিয়েছে সেভাবে মার খেয়েছে। আরে সাইফুদ্দিন, তখন কত আশা ভরসা বাংলাদেশ টিমের, বাংলাদেশের দর্শকের। প্রথম ম্যাচ দুইটা তিনটা ম্যাচ ভালোই খেললি, পরে আবার ভেজাল করলি। হ্যাঁ, চার ওভার বল করলি, পঁচপান্ন রান দিলি, এটা কোনো কথা হলো? ফিফটি তুই একবারে হাফ সেঞ্চুরি করে ফেলালি, পঞ্চাশ দিছে দিছিস, আরো পাঁচ যোগ করছে, আরো পাঁচ যোগ করছে, পঁচপান্ন রান দিছে, ডবল ফাইভ মানে ডবল পাঁচ। হ্যাঁ, এটা মানে নেওয়ার মতন? আরে সাইফুদ্দিন রে, কত আশা ছিল তোকে নিয়ে বিশ্বকাপ দলে নিয়ে যাইবো, বিশ্বকাপ দলে থাকবি। একটা বলার অলরাউন্ডার খুঁজতেছিল বাংলাদেশ টিমে কতদিন থেকে, যে এবার আশা মনে হয় পূর্ণ হলো সাইফুদ্দিনকে দিয়ে। ইনজুরি থেকে ফিরে আসলো, ভালো বল করলো, বিপিএল এ ভালো বল করলো, প্রথম ম্যাচটা ভালো বল করলো, লাস্ট ম্যাচটা আসি এনে গত ম্যাচও মার খাইছে, চতুর্থ ম্যাচটা তো মার খাইছে সাইফুদ্দিন। আমার মনে হয় তেতাল্লিশ না সাঁইত্রিশ রান জানিয়ে দিয়েছিল সাইফুদ্দিন, আজকে একবারে পঁচপান্ন রান দিল। ম্যাচটা তো এখানে হেরে গেছে বাংলাদেশ, সাইফুদ্দিনের কাছে হেরে গেছে। এই সাইফুদ্দিন যদি পঁচপান্ন রান না দিয়ে যদি তিরিশ বা পঁয়ত্রিশ রান দিত, ওই বিশ রানে ম্যাচটা কাভার হইতো।
এদিকে সাইফুদ্দিন দিল পঁচপান্ন, আর শেখ মেহেদী দিল দুই ওভারে ছাব্বিশ, পরে তিন বলে দিল পাঁচ, ছাব্বিশ আর পাঁচ একত্রিশ, একত্রিশ রান দিল দুই ওভার তিন বলে, দুই ওভার তিন বলে একত্রিশ রান দিল। তার মানে হচ্ছে বারো আর তিন পনেরো, পনেরো বলে একত্রিশ রান, দুইশো প্লাস স্ট্রাইক রেট সাইফুদ্দিনের বল, একটা করে বলে ডবল ডবল প্লাস, পনেরো বলে একত্রিশ। শেখ মেহেদী, শেখ মেহেদী গত বছর ছিল না, আজকে চান্স পেলো একেবারে দিল, একেবারে ম্যাচটা হারায়, এমন হারা হারাইলো, গু হারান হারাইলো বাংলাদেশকে, যে দল উগান্ডার সাথে হারে ম্যাচ এরা দুজনেই হারাই দিছে। ব্যাটিং এ যতটা খারাপ করছে তার সাথে বেশি খারাপ করছে বোলিং লাইন আপ সাইফুদ্দিন আর শেখ মেহেদী, এরা দুজনে ম্যাচটা হারে দিছে। বিশ্বকাপ যাবে, বিশ্বকাপের আগে ম্যাচ হারা শুরু হলো বাংলাদেশের, বিশ্বকাপের আগে ম্যাচ হারা শুরু হলো বাংলাদেশের। বিশ্বকাপে ম্যাচ জেতা লাগবে না, আমি একটা কথা কইলাম, দেখেন বিশ্বকাপে বাংলাদেশ ম্যাচ হারবে, তো নিশ্চিত থাকেন। আমরা যারা বাংলাদেশের দর্শক ফ্যান আছি না, যারা আমরা পাগল দর্শক, এদেরকে বইলা গেলাম, দেখেন যে আপনারা বিশ্বকাপে ম্যাচ জিততে পারেন কিনা, এই বাংলাদেশের কোনো ম্যাচ জিততে পারে কিনা। তারপরে শুভকামনা রইল বাংলাদেশ টিমের জন্য। আশা করি আমাকে যিনি ভুল প্রমাণ করে, ভুল প্রমাণ করে তিনি বিশ্বকাপের জন্য ম্যাচ জিততে পারে বাংলাদেশ, এই আশা ব্যক্ত করে শেষ করছি। যে যেখানে থেকে দেখতেছেন ভালো লাগলে শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন এবং ফলো দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। ভালো রাখবেন আপনার চারপাশকে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।